Hello friends, Rin's vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আমরা সবাই মিলে ফ্যামিলি মিলে কোথায় ঘুরতে যাচ্ছি আজকে ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা, মাসি, মেসো, পুচকু সবাই আমরা বোনরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। তো রাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যারা যারা এখানকার ওরা তো চিনবেই কোথায় যাচ্ছি। তো দেখো, তো এই যে শিব মন্দিরটা খুব জাগ্রত শিব মন্দির। তো আমরা সবাই নেমে শিব মন্দিরটাকে একটু প্রণাম করলাম, প্রণাম করে আবার রওনা হলাম জায়গাতে। তারপর এটা মাধবদেব ইউনিভার্সিটি, এটা খুব নাম করা, সবাই জানো মাধবদেব বিশ্ববিদ্যালয়। তারপর ওখান পার হওয়ার পর তারপর আমরা আমাদের জায়গায় পৌঁছে গেলাম, মাধা Madhabdev kolakhetra. তো মাসি মেসো ওরা সবাই আসে, ওরা তো দেখে নেয়, তার জন্য ওদেরকে ঘুরতে নিয়ে আসলাম এখানে। আগে তো টিকিট কাটতে হতো না, এমনি ঘুরতে যেত। এখন মিউজিয়াম আছে তো অনেক কিছু জিনিস দেখার আছে, তাই জন্য এখন টিকিট কাটতে হয়। তো টিকিট টিকিট কেটে আমরা সবাই রওনা হলাম। তো একটু চারিপাশটা দেখালাম তোমাদেরকে, দেখো খুব সুন্দর চারিপাশটা। তোমরা যারা যারা আসছো ওরা জানোই, আর খুব শান্তিও লাগে জায়গাটা। তো সবাই এখানে টিকিটের জন্য একজন একজন করে সব দেখছে, চেক করছে কার কি আছে, পান টান আছে নাকি, এসব এলাও করে না। তো আমরা সবাই কথাও বলছি, আবার সব ফটো মারাতে সবাই বিজি, সব বলছে এক জায়গাতে কেন ফটো মারছো, আরও জায়গা আছে ভিতরে, অনেক বড় এরিয়া নিয়ে তো তো ওরা তো জানে না, তো ওদেরকে চারিপাশটা একটু সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম, অনেক বড় জায়গা। তো সবাই মিলে আমরা কথা বলছি, আবার একটু ফটো টটো মারা হচ্ছে এখানে। বোন আর আমি একটু রিলস বানাচ্ছি দুজনে মিলে। তারপর দেখো চারিপাশটা যে ওরা ফটোতে বিজি, ওদেরকে একটু উঠালাম। বোন আমার দেখো ওরা পোজে বিজি, এত পোজ দিচ্ছে। তারপর চারিপাশটা দেখো খুব সুন্দর না, ভীষণ ভাল লাগছে। যারা যারা আসছো তোমরা ওরা জানবে এই জায়গাটা সত্যি ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে ফটো। আর এখানকার ফটোও খুব সুন্দর হয়, আর একটু কালারফুল ড্রেস পরে আসলে তো আরও বেশি ভালো লাগে, ফটোগুলো খুব সুন্দর হয়, চারিপাশ পুরো গ্রিন গ্রিন। তো এটা হলো বাচ্চাদের খেলার, বাচ্চারা এখানে খেলে। ইয়োগ তো আসার জন্য পাগল হয়ে যায়, কারণ কি এখানে খেলতে পারে ও, বিশেষ করে খেলার জন্য ওইখানে আসা। তো সবাই মিলে আসলাম এখানে, একটু ও পুচকু খেলাতে বিজি হয়ে গেল, তো আমরা রওনা হলাম আর একটু যাব। তো এই জায়গাটা দেখো খুব সুন্দর না, চারিপাশ পুরো ডিপ গ্রিন। তো গ্রিনের মধ্যে আমরা সবাই একটু ফটো টটো মেরে নিচ্ছি, ডিজাইন করে করে যে যেভাবে পারে। তো আমি একটু রিলস বানিয়ে নিলাম আবার দেখো। তো আমার রিলস বানানো হলো, রিলস বানিয়ে নিলাম। আমার বোনকে বলছি একটু রিলস বানিয়ে দিতে। তারপর আবার ব্যাক সাইডে আরও একটু জায়গা আছে, ওখানটা সবাই গেলাম, ওখানে ফটো মারবো সবাই মিলে। তারপর আবার এই সাইডটায় সবাই মিলে আসলাম, দেখি আস্তে আস্তে এদিকে শুটিং হচ্ছে আর কি, সে ওদের এস এম এস ডান্সেরই কিছু শুটিং হচ্ছে আর কি, ওটা একটু দেখছি, ক্ষত্রিয় নৃত্য, ওইটা একটু ভাল লাগছে দেখে। তারপরে এই যে দেখো কি ভাল লাগছে না জায়গাটা, খুব সুন্দর, সত্যি ভালো লাগে। তো ইয়োগ বলছে ওকে একটু ভিডিও করার জন্য, তো আমি একটু ডান্সটাও ভিডিও করলাম। ওদেরকে একই সেম ড্রেস পরেছে, তো খুব সুন্দর লাগছে। তো ওরা একটু ওরা ভিডিও করছে, ডিএসএলআর নিয়ে আসছে, তো অ্যালবাম করছে হয়তো। তো ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি মা দাঁড়িয়ে আছি, ফটো তুলবো। আমরা সবাই ফটো টটো তুলে নিলাম, আমি একটু রিলস ভিডিও করে নিলাম। এখানে মিউজিয়াম আছে, মিউজিয়ামে ভিডিও করা অ্যালাউ নাই, তবু আমি একটু বাইরে থেকে তোমাদের সাথে শেয়ার করলাম। কখনো তোমরা আসবে, এসে দেখবে, খুব সুন্দর জায়গা। তো আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.